আমি হচ্ছে বাসায় ছিলাম, রেজাল্ট যখন হয় তখন আমি বাসায় ছিলাম। আমি হচ্ছে 23 তারিখে রেজাল্ট হয়, আমি হচ্ছে আসরের নামাজ পড়ে ফোনটা বের করে রেজাল্ট দেখছি। তো আমি হচ্ছে এমনিতেই তাড়াহুড়া করে প্রথম দিক থেকে রোল দেখতে চেয়ে দেখি 5 নাম্বার আমার রোল। আমার অনেক ভালো লাগছে। আমি তখন নামাজ পড়ে মসজিদ থেকে আমরা হেঁটে হেঁটে আসতেছিলাম, দৌড় দিছি বাসার দিকে। দৌড়ে যেয়ে মাকে জড়ায় ধরছি, আম্মু খুশিতে কান্না করে দিছে। তারপরে হচ্ছে গ্রুপে একটা মেসেজ দিয়ে আমি হচ্ছে গ্রুপে মেসেজ দিইনি, বন্ধুকে জানাইছিলাম, জানানোর পরে গ্রুপে মেসেজ দেয়। তারপরে আমি হচ্ছে গাড়ি করে আব্বুর কাছে গেছিলাম দোকানে, দোকান থেকে বাসা একটু দূর আছে। তারপরে যে আব্বুকে জড়ায় ধরে আব্বুকেও জানালাম রেজাল্ট। তো দুইজনেই খুব খুশি। এটা দেখে মনে হলো যে আমার পরিশ্রম সার্থক।
এই যে আমি একটু আরো পিছনে যেতে চাচ্ছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি হওয়ার যে বিষয়টা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসার যে বিষয়টা আপনার, এই জার্নিটা কেমন ছিল?
জি অবশ্যই। জি, বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের যে জার্নি, এটার আগে হচ্ছে আমার কলেজ জীবনটা খুব একটা ভালো যায়নি বা খুব সহজ গেছে এরকম না। এরকম মানে ডিপ্রেশনে পড়ে আমার এক সময় মনে হয়েছিল যে আমি পড়াশোনাই করবো না, পড়াশোনা না করে হচ্ছে আমি কাজকর্ম শুরু করবো। তো আব্বু আম্মু বুঝাইলো যে বাবা এরকম করা যাবে না, তুমি হচ্ছে চেষ্টা করো, চেষ্টা করে তুমি পড়াশোনা করো নাই ঠিক আছে, তুমি কোনো রকম পরীক্ষাটা দাও, না হলে সামনের বার আবার দিবা। তো আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা একটা পরীক্ষা খুবই খারাপ দিই, কেমিস্ট্রি, ওটাতে হচ্ছে একটুর জন্য ফেলের থেকে বেঁচে যাই। তো ওভারঅল হচ্ছে আমার রেজাল্ট আসে 4.5। তো আমি এক্সপেক্ট করছিলাম যে 3.5 হলে আমি হচ্ছে অ্যাডমিশন টেস্টের পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারবো। তো সেখানে 4.5 পেয়ে আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে এটা উপহার। তো আমি তারপরে 3 মাস অনেক পরিশ্রম করি। না, আমি হচ্ছে আমার যখন অ্যাডমিশনের টাইম মানে তখন তো আমি জানা শুরু করি যে সাবজেক্টগুলোর ভিতরে আইন ভালো, তারপরে ইকোনমিক্স, ইংলিশ এই সাবজেক্টগুলো ভালো। তো আমি চিন্তা করি আমি যদি পড়ি আমি এই সাবজেক্টগুলোতেই পড়বো। তো তারপরে যখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইনে চান্স পাই আর আশেপাশে থেকে আমি রিভিউ নেওয়া শুরু করি, তো অনেকেই বলে যে রাবির আইন অনেক ভালো। তো আমি আর অন্য কিছু চিন্তা না করে এখানেই ভর্তি হই। আর আইনে ভর্তি হওয়ার পরে মানে মানুষ হচ্ছে দুই রকমভাবে চিন্তা করে, একটা হচ্ছে হয় আইন পেশায় যাবে বা হচ্ছে জজ হবে। তো তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে আইন পড়ে আমি হচ্ছে জুডিশিয়ারিতেই যাব, বা ওরকম ইচ্ছা তখন থেকে ছিল। তো এটা প্রিপারেশনটা একটু পরের থেকেই নেওয়া শুরু করি, কিন্তু ইচ্ছা ছিল মনের ভেতরে যে একদিন আমিও জজ হবো এরকম। এখন তো আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে বুকের উপর থেকে একটা পাথর সরে গেল। তারপর হচ্ছে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে বাবা মার হাসি মুখ দেখে মানে আমার আর মনে হচ্ছে না যে আমার আর হচ্ছে কোনো কষ্ট আছে বা আমি এতদিন কষ্ট করছি এটার ক্লান্তি, আমার এরকম কিছু নাই। আমার মনে হচ্ছে যে এখন খুবই ভালো লাগছে।
পরবর্তীতে আপনার পরিকল্পনা কি আসলে?
পরবর্তীতে পরিকল্পনা বলতে গেলে যে আমি বিচারক, আমার কাজ হচ্ছে মানুষজনের বিচার করা। তো বিচারক হওয়ার পরে আমার দ্বারা মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমার দ্বারা যেন মানুষ হচ্ছে সঠিক বিচার পায়, আমার এই দিকেই নজর থাকবে, আমি এভাবেই চেষ্টা করব।
পরিবারকে নিয়ে আসলে পরিবার যে এখন আপনার বাবা কি দোকানদারি করবে নাকি?
আচ্ছা, এটা হচ্ছে আমার ইচ্ছা আছে যে আমার বাবাকে আমি তো বললামই যে এরকম তারা কষ্ট করে, এটা আমার কখনোই ভালো লাগতো না। তো আমি চাইবো যে আমার যত তাড়াতাড়ি পোস্টিং যখন হয়ে যাবে, আমার যখন বেতন আসা শুরু করবে, তখন থেকে আমি চাইবো যে আমার বাবা হচ্ছে যেন এরকম কষ্ট না করে। আমি চাইবো যে তখন তাকে ওখান থেকে সরায় আনার চেষ্টা করবো। তারপরেও এটা হচ্ছে তার নিজের ইচ্ছা, তার যদি এটা মনে হয় যে আমি নিজেই কাজকর্ম করব, এটা তো অবশ্যই সম্মানজনক পেশা, হালাল সকল পেশাই সম্মানজনক। তো তার যদি মনে হয় যে আমি হচ্ছে কাজকর্ম করবো, এটা তার ব্যক্তিগত ইচ্ছা। তবে আমার ইচ্ছা থাকবে যে তাকে ওই পরিশ্রম থেকে আমি সরায় আনবো।
তো আপনার পরিবারের থেকে যে আপনার কয় ভাই বোন আছে?
আমার পরিবারে আমার বাবা মা, আমরা দুই ভাই, আর হচ্ছে আমার দাদি আছে। তো আমার ছোট ভাইটা ও হচ্ছে এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে ম্যানেজমেন্ট বিভাগে।
বিয়ে শাদী কি করছেন?
না, বিয়ে শাদী করিনি, বিয়ে শাদী করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, সামনেই একজনকে প্রস্তাব পাঠাবো আর কি, একজনের বাসায়।
এরকম কোনো প্রস্তুত মানে পছন্দ করা আছে কিনা?
জি জি, পছন্দ করা আছে।
আর সার্বিক বিষয়ে যারা মানে এখন থেকে প্রস্তুতি নিচ্ছে যে জজ হওয়া বা এ ধরনের পেশায় যাওয়া, তাদের জন্য আপনার মতামত কি হবে বা আপনার অনুপ্রেরণা যাতে পায় আপনার কথা আপনি কি বলতে চান?
জি, তো আমি প্রথমেই বলবো রিজিকের মালিক আল্লাহ। এখন আল্লাহ যদি চায় তাহলে প্রথমবারেই হয়তো অনেকেরই হয়ে যাবে। আল্লাহ যদি চায় বা আল্লাহ যদি মনে হয় যে একটু দেরিতে যদি কাউকে বিচারক করা হয় তাহলে সেটা তার জন্য ভালো। আল্লাহ হচ্ছে একটু পরেও করতে পারে। আমার কথা থাকবে যে যারা হচ্ছে এই জার্নিতে একবার যুক্ত হবে তারা যেন হতাশ না হয়, ধৈর্য ধরে লেগে থাকে। আল্লাহর ইচ্ছা হলে রিজিকে থাকলে এটা তখনই চাকরি হবে, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে। প্রথম থেকেই আমার মনে হলো যে ফোর্থ ইয়ারের যে সাবজেক্টগুলো আছে ওগুলা বিজিএস এর সিলেবাসে আছে আর ওইগুলো অনেক ইম্পর্টেন্ট। তো মনে হলো যে ফোর্থ ইয়ারে আমি আরেকটু ভালো করে পড়বো। এমনিতে প্রথম 3 বছরেও ভালোই পড়াশোনা করছিলাম, ফোর্থ ইয়ারের থেকে মোটামুটি জার্নি শুরু বলা যায়। তখন ক্লাস মনোযোগ দিয়ে করছি, তারপরে নিজে ভালো করে ওগুলা পড়ছি, পড়ার পরে তারপরে ফোর্থ ইয়ারের রেজাল্ট দেওয়ার পরে তারপরে থেকে জব প্রিপারেশন আলাদাভাবে শুরু করছি। তো ওইটাও একটা পার্ট ফোর্থ ইয়ারের পড়াটাও, কারণ এটা বিজিএস এর সিলেবাসের ভিতরেই ছিল।
তারপর থেকে শুরু। তো এখানে প্রধান বাধা যেটা, সেটা হচ্ছে ধৈর্য ধরে লেগে থাকা। কারণ আইন বিষয়টা এরকম যে প্রতিবার একবার পড়ার পর আবার যখন পড়া হয় তখন মনে হয় যে আবার নতুন কিছু জানলাম, তারপরে আবার ভুলে যাওয়ার ব্যাপার, আবার ওটা মনে করার ব্যাপার। তো নিজে ধৈর্য ধরে লেগে থাকা, আর একবার পড়াশোনা থেকে বের হলে আবার ফিরে আসা কঠিন। ধৈর্য ধরে লেগে থাকাটা অনেক কষ্টের ছিল। তারপরে হচ্ছে পরিবেশ পরিস্থিতি যেরকম যে আমরা হচ্ছে নিজেদের যে মানে প্রথম যে বিজেএসটা পাওয়ার কথা ছিল 16তম, ওইটা হচ্ছে আমরা পাইনি। তো মানসিকভাবে একটু খারাপ লাগা ছিল, তারপরে ওটা কাটিয়ে উঠে তারপরে আবার প্রিপারেশন শুরু করা, এটা হচ্ছে একটু কষ্টেরই ছিল। তারপরে হচ্ছে লম্বা সময় ধরে লেগে থাকা, 2023 সালের এপ্রিলের থেকে জার্নিটা শুরু। তারপর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত মানে টানা পড়াশোনা করার চেষ্টা করেছি।
এই স্বপ্নের এই একটা যে জার্নি, এই যে অনুপ্রেরণাটা আপনার কোত্থেকে আসছে?
এটার অনুপ্রেরণার মূল জায়গা হচ্ছে আমার বাবা মা। আমার বাবা হচ্ছে, বাবার চায়ের দোকান আছে, ওখানে উনি হচ্ছে ফজরের সময় যান আর হচ্ছে বাসায় আসেন রাত 8টা 9টা 10টার সময়। তো এই লম্বা সময় উনি হচ্ছে মাঝখানে কোনো বিরতি নেন না, মাঝখানে উনি বাসায় আসেন না, উনি হচ্ছে ওখানেই থাকেন, ওখানে হচ্ছে কাজ করেন, করে তারপরে মানে জাস্ট আমাদের ফ্যামিলিটা ঠিক মতো যেন চলে, আমাদের যেন পড়াশোনার খরচটা যেন কোনো কষ্ট না হয়, কমতি না থাকে, উনি হচ্ছে এভাবে চেষ্টা করছেন। তো ওনার হচ্ছে 15-16 ঘন্টার যে কাজ করা, যে অমানবিক পরিশ্রম, এটা দেখছি। তারপরে আমার মা 6-7 বছর আগের থেকেই ডক্টর বলছে ফুল বেড রেস্টে থাকতে। তো মা হচ্ছে মানে আমাদের পারিবারিক অবস্থা ওরকম না যে একজন কাজের লোক রেখে দিয়ে মাকে হচ্ছে ফুল বেড রেস্টে রাখা সম্ভব। তো মা হচ্ছে তারপরের থেকেও সংসারের সবকিছু সামলেছেন, অনেক কষ্ট হয়েছে, এখনও উনি অসুস্থ থাকেন সবসময়। তো আমার মনে হয়েছে যে যত দ্রুত সম্ভব ওনাদেরকে হচ্ছে এই অবস্থা থেকে বের করে আনার জন্য আমার যত দ্রুত সম্ভব একটা চাকরি দরকার। তো ওনারাই আমার মূল অনুপ্রেরণা।